তো আজকে ব্লগটা হইছে সেদিন আছে জুইয়ের গায়ে হলুদ। তো গায়ে হলুদের তো আমি কোনো ব্লগ টক শেয়ার করছি না, খালি একটা ডান্সের ভিডিও শেয়ার করছি। তো আজকে এইটার ভিতরে কিছু পার্ট লইছি, মানে পার্ট 1 কইতে পারো, আর বাকি আরো পুরাটা দিমু অন্য ব্লগের মধ্যে। তা আমি তো রেডি টেডি হয়ে বাইতে বাইরে গেছি, পাপি আমার লগে দাঁড়াই আসলো। তারপরে আমরা তাইর লগে দেখা হইছে, পরে আমরা গেছি গিয়া জুইয়ের বাড়ির সামনে। তো জুইয়ের বাড়ির সামনে গিয়ে সেটা দিয়ে যে জুই তারার প্যান্ডেল মোটামুটি শেষের পথে, অথচ তাই জানো নি আমরা প্রচুর তাইজ দিছো যে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, অথচ গিয়ে দি তাই রেডি হইছে না। তারপরে কিতা করবো, পাপি আর আমি মিলে তারে কিছু কিছু চুল টুল ঠিক কইরা দিয়ে, সেটা ফুল টুল ঠিক কইরা দিয়া, তারপরে আমরা গেছি গিয়া চশমা সাজাইতাম গেছি। চশমাটা তো কি লিগে সাজাইতেছি তোমরা জানোই, এটাও ট্রেন্ডিংয়েই চলতেছে কইতে গেলে, যে কোনো হলুদের অনুষ্ঠানে এই চশমার ইয়েটা চলে ওই। তারপরে এদিকে তাই সাজ্জা টাজ্জা সেটা ফটোশুট করে লেছে, আর এদিকে পাপিয়া দেওয়া হলুদ লইয়ে সেটা বাটির ভিতরে গুল্লা লাইতাছিল। এরপরে দিয়ে সেটা সবাই মিল্লা মানে ফটোশুটের লাগি আমরা লাইন ধরে সেটা দাঁড়াই গেছিলাম আর কি। তারপরে একটা একটা মানে যে যেমন পারে ফটোশুট করা শুরু করতেছিল। এরপরে তো আমরা ডান্স প্রোগ্রাম শুরু হয়েছে, তো তোমরা ডান্স দেখতে থাকো। গায়ে হলুদের প্রোগ্রাম কিন্তু শেষ না, এটা তো দিনের বেলা ট্রেইলার আসলো, পিকচার তো রাত্রের ব্লগটার ভিতরে দেওয়া হইব। তো সবাই দেখতে থাকো, ভালো থেকো, বাই বাই।